আরে বাবারে, এত নব্বে আছে, কোনো কাম কাজ নাই, বা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে শুধু বই থাকবো আর কিনবো, শুধু ইয়া মোবাইল টিপে টিপে করবো, আর শুধু অনলাইনে কোন জিনিসটা নতুন নতুন ইয়ে শুধু হিগেনের দিকে ইয়ে করবো। কই তুই শুনছ নি গো? কি আর কাম নি করো ইয়া না? ও তোরা একটা কথা কইতাম, আবার তুই রাগ করবা নি কোনো? তোর কোনো কথা তো সোয়ান না, কইলে তো তুই চিল্লাই উঠ। অন ইয়া ওই অনলাইনে কেন একটা নতুন প্রোডাক্ট আছে, ওকে জ্যাকেট আছে খুব সেই লেভেলের। ও পাশের বাড়ি বেরিয়ে তো ভাবি এখানে আছে না, ভাবিরে কি দারুন দারুন এখন কাজ দিতেছে, অন আরোগ্য কেনা অর্ডার করে দেন না। এই মাত্র কথা কইছি বুঝছো নি, কথা কইতে অনেক কইছি যে অনেক দুই মিনিট হয় না, আই হরছ নি। তোর তো শুধু খাইতে কোনো কাম নাই, সারাদিন মোবাইল টিপবা আর শুধু নতুন প্রোডাক্ট কিতা ইয়ে হিটে লই খালি আর খালি বিরক্ত করো। অন নতুন জ্যাকেট আছে কেন? হ্যাঁ, অনলাইনে নতুন ওই ফাঁসের ফাঁসের ঘরের ভাবির এতটা কিনছে হাতে এটা কিনছে, তুই এত লুবি কেন? মানে তোরা তো কিছু আছে, তুই তারপরে খালি মানুষের জ্ঞানের দিকে নজর দাও, তোর কম আছে নে? ও তোরা গেলে দিতে হইব কেন, এটাই তো। তো ঠিক আছে লই দিই মারে দাও, আগে কত কাম কাজ করো না, এই এইখানে আছে না, এখানে কেন নিয়ে আগে ঠিক করো না, ঠিক করার হরে হরে দিলে মারে টিয়া, সমস্যা নাই। তোর বিয়ে করেছে না একটা মুসিবত হচ্ছে আর কিরকম। তো ঠিক আছে নিও টিয়া নিও, আর অনলাইনে অর্ডার করে দিও। মাশাল্লাহ মাশাল্লাহ, এই না আমার লক্ষ্মী সোনা স্বামীটা, ঠিক আছে, এই না তুমি আমার ফুল স্বামী না, ঠিক আছে, তোমার জন্য আজকে ভালো ভালো করে পাক করে তোমাকে খাওয়াবো। তো ঠিক আছে, টাকাগুলো দিয়ে দিও কেন, আমি তাড়াতাড়ি আবার অনলাইনে এটা অর্ডার করতে হইব। আচ্ছা ঠিক আছে কেন।